আজকে দেখো বিকালবেলার থেকে ভিডিওটা শুরু করছি। আমরা তো উপরে ছিলাম, তোমরা গত ভিডিওতে দেখেছিলে। তা উপরে প্রচণ্ড গরম আর কারেন্টও চলে গেছিলো। আর এখন আমরা নিচে এসেছি, প্রচণ্ড গরম, উপরে থাকাই যাচ্ছে না। আর এই সবেমাত্র কারেন্টটা এলো। আর সোনা বাবাও দেখো এসে গেছে, মামা নিয়ে এসেছে সোনা বাবাকে। তুমি ঘুমিয়ে পড়েছিলে? তাই দিদুন ঘুম পাড়িয়ে দিয়েছিল। এবার আমি নিচে এসেছি সব ভিডিও এডিট করে। তোমরা গতকাল যে ভিডিওটা দেখেছো এই ভিডিওটা। আর এখন আমি ফিরনি তৈরি করব, ওই জন্য নিচে এসেছিলাম। আর সেই চালটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা আবার মানে শুকনো করে রেখেছি, মানে শুকনো করতে দিয়ে রেখেছিলাম। আর ওটা শুকনো করতে হবে, তো এখন গুঁড়ো করব। মা বলছে কারেন্ট নেই, কীভাবে গুঁড়ো করবো? তো এখন কারেন্ট এসেছে। আর কারেন্টের খুবই সমস্যা হয় আমাদের গ্রামে, মানে খুবই। কালকে যে কতবার কারেন্ট গেছে তার ঠিক নেই, ভোরবেলা রাত্রিবেলা খুবই কারেন্ট যাচ্ছে। অসহ্য লাগছে গরমের মধ্যে, খুবই গরম। আর মানে গরম যখন পড়ে কোনো জায়গায় কম বেশি এরকম থাকে না, সব জায়গায়ই গরম, তাই না বলে শোনা? আর ওর মামা ওখানে হাওয়া খাচ্ছে, একটা তাল পাকার পাখা কিনেছে, দেখি পাখাটা দেখাও। দেখো একটা আজকে পাখাও এনেছিল, এটা পুরনো বলো, নতুনটা কই? এই দেখো, এটা হচ্ছে নতুন পাখা। দেখো আমি আর সোনা বাবা হাওয়া খাচ্ছি, দেখেছো? তো এখন ফিরনি তৈরি করব, দেখি আমি দুধটা বসাই, তারপরে মা গুঁড়ো করে দেবে ওই চালটা মিক্সচার মেশিনে। সব কিছু তোমাদের সঙ্গে আজকে ভিডিওতে শেয়ার করব। দেখো এই মাটির জিনিসগুলো আমি এখানে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্যে। আর এখানে দেখো দুধের প্যাকেট আর কড়াইও বসিয়ে দিয়েছি। এবার দুধটা গরম করব আগে। আর বাইরেটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। আমাদের এখানে সব গাছও আছে, আর গাছগুলোও তোমাদেরকে দেখাবো। আর চালটা তোমাদেরকে দেখাই, দেখো এর মধ্যে চালটা আমি শুকনো করতে দিয়েছিলাম, চালটা শুকনো হয়ে গেছে। আর আমাদের গাছের দেখো ছোট ছোট বেগুন, টমেটো, এগুলো সব আমাদের গাছের। আর এই বেগুনগুলো দেখো কত ছোট ছোট, এরকম বেগুন হচ্ছে আমাদের গাছে। কালকে এগুলো ভাজা করা হবে ওর বার্থডেতে, মানে 5 রকম যে ভাজা দেবে এটাই করা হবে। তো আমি মাকে বলেছি ওই জন্য বেগুনগুলো রেখে দিতে। এখন আমি কড়াইতে আগে দুধটা দিয়ে দিই, জাল দিতে থাকি, তারপরে মা এসে ওইটা গুঁড়ো করে দেবে।
গাছের ধার ধার।
দেখো এই চালটা গুঁড়ো করে দিয়েছে মা মিক্সচার মেশিনে। আর এর মধ্যে আমি দুধ, এই গরম দুধ একটু দেবো। গরম দুধ দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো। দেখো এই চালের গুঁড়োটা ভিজিয়ে রেখে দিলাম এর মধ্যে, দুধের মধ্যে। আর এবার আমি কেশরটা দেবো এর মধ্যে।
বাবা উড়ে যাবে না তো? ও এইভাবে দেখো, কেশর। এই প্রথম মনে হয় জীবনে আমি কেশর ব্যবহার করছি, আগে কোনোদিন কেশর আমি মানে কোনো ব্যবহার করিনি কোনো রান্নায়। তাই এবার দেবো খানিকটা এর মধ্যে, অল্প একটু দিলাম, এইটুকুতেই কালার হয়ে যাবে অনেক। দেখো খানিকটা আমি রেখেও দিয়েছি। দেখো এটা গুলে নিয়েছি চালের গুঁড়োটা সুন্দর করে দুধ দিয়ে। আর এদিকে দেখো দুধের কালারটাও কত সুন্দর হয়ে গেছে কেশর দিয়ে, দেখো কত সুন্দর হলুদ হয়ে গেছে। আর কেশরের থেকে সব হলুদ রংটা ছাড়ছে আস্তে আস্তে। তা এইবার আমি এর মধ্যে এই চালের এই গুঁড়োটা এটা আমি দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিয়ে দিলাম, এবার জাল করব পুরো। দেখো আমাদের ফিরনি অনেকটা রেডি হয়ে গেছে। আর দেখো কতটা ঘন হয়েছে দেখো, আর কালারটা দেখো শুধু কত সুন্দর কালার এসেছে, তাই না বলো? আর এবার এই চিনি দেওয়ার পালা। তো একদম অল্প পরিমাণ চিনি দেবো আমি এতে, কারণ এতে একদম হালকা মিষ্টি হবে, ওই জন্য একদম অল্প চিনি দেবো, এইটুকুই চিনি দেবো। তারপরে একটু পরে নামাবো। দেখো আমাদের ফিরনি একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো একটু পাতলা নামিয়েছি, কারণ যখন জমবে তারপরে আরও একটু ঘন হয়ে যাবে, ওই জন্যে। আর এই মাটির পাত্র নিয়েছি, আর দেখো স্টিলের পাত্রও নিয়েছি, কারণ মাটির এই বাটিগুলো তো আসলেই ফিরনির বাটি না, এমনিতেই বাটি, ওই জন্যে। আর কালকে ওর বার্থডেতেও লাগবে, ওই জন্যে দেখো এই দুটো বাটি মাত্র নিয়েছি আপাতত, তো এতেই দেবো, আর অন্য বাটিতে রেখে দেবো। তো এখন দিই এতে দেখা যাচ্ছে তো, হেভি লাগছে।
হেভি লাগছে।
দেখো ফিরনিগুলো সব বাটিতে নিয়ে নিয়েছি, আর এবার এর উপর দিয়ে একটা করে কেশর দিয়ে দেবো। দেখো কেশর কটা আমি রেখে দিয়েছিলাম এই উপরে ডেকোরেশন করার জন্যে, তো দিয়ে দেবো ওই জন্য। আর যেহেতু আমাদের ফিরনির বাটি খুব কম, ওই জন্য এই বাটিটাই রেখে দিয়েছি আপাতত। দেখো আমাদের ফিরনি একদম রেডি, আর খুব ভালো লাগছে। অনেকদিন দিয়ে আমার ফিরনি করার খুবই ইচ্ছা, তা ওর বার্থডেতেই আমি করলাম। আর এইভাবেই করলাম, দেখা যাক কেমন হয়। আবার অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন আমি ডিনার করে উপরে এলাম, ও এখনও আসেনি, বাইক তুলবে। আর একটু পরেই হচ্ছে আমার বরের বার্থডে, মানে 12টা বাজতে যায় প্রায়। তা এখন সব কিছু জিনিসপত্র আমি এনেছি কিছু কিছু, ওকে যেগুলো গিফট করব সেগুলো। আর কেকটাও আনা হয়ে গেছে। কেকটা প্রথমে ভাবছিলাম যে হয়তো আনা হবে না, কারণ আমাদের এখানে আশেপাশে মিও অ্যামোরে কোথাও নেই, তা ওই জন্যে একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে ওকে বলে আবার আমি পাঠিয়ে দিয়েছি অনেকটা দূরে, সেটা অনেকটা রাতেই হয়ে গেছিলো, 8টার দিকে প্রায়। তা ওখান থেকেই মিও অ্যামোরে থেকেই কেক এনেছে, কারণ মিও অ্যামোরের কেকই ওর বেশি পছন্দের। ওই জন্য আমি বললাম যে একটু যাও কষ্ট করে হলেও, তা ও গেছিলো, ওখান থেকেই এনেছে। আর এখন ফ্রিজে রাখা আছে। আমি সব কিছু আনছি, কারণ প্রায় 12টা বাজতে যাই, খুবই এক্সাইটেড লাগছে। ওর বার্থডেটা এসেই গেছে, আর অনেক দিন ধরেই খুবই এক্সাইটেড, তোমরাও হয়তো জানো। আর মা বাবা আসবে ওপরে, আর ঠাম্মা ঘুমিয়ে পড়েছে, সোনা বাবারাও ঘুমিয়ে পড়েছে, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে আমি বলেছিলাম, কিন্তু ওরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, যেহেতু ছোটো বোনও আজকে অফিসে গেছিলো ওই জন্যে। তা চলো সব কিছু গুছিয়ে রেডি করি তাড়াতাড়ি করে। আর এটা দেখো এনেছে পাশের বালিশ, পাশের বালিশ মানে নিয়ে ঘুমানো আমার খুবই অভ্যাস, ওই জন্যে ও একটা কিনে এনেছে। তা চলো এখন সব কিছু রেডি করি, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। দেখো আর মাত্র কয়েক মিনিট বাকি আছে, আর কেকটা আমি এনেছি নিচ থেকে। আর এর মধ্যে দেখো দুটো ক্যারি ব্যাগ দিয়েছে, যেহেতু বাইকে করে এনেছে তো ওই জন্য। আর ওর যে গিফটগুলো এই আছে, এগুলো সোনা বাবারও আছে এর মধ্যে, তারপরে আমারও আছে, ও আমাকেও কিছু গিফট করেছিল সেগুলো আছে। তো সব কিছু তোমাদেরকে একসঙ্গে দেখাবো। তো চলো এবার কেক কাটি, মা বাবাকে ডাকি। দেখো সবাই আমরা এসে গেছি, আমাদের ফ্যামিলি। আর ঠাম্মা মোটে আসতে চাইছিল না, কারণ ঠাম্মা ঘুমিয়ে পড়েছিল। তা আমি বললাম যে বাড়িতে জন্মদিন করা হয় না খুব একটা, সবাই একসঙ্গে, তাই জন্যে ঠাম্মা এসেছে অনেক কষ্ট করে। আর এখন আমি কেকটা বের করছি। কেক, এই হচ্ছে আমাদের বার্থডে বয়।
তাহলে এগুলো সব এগুলো।
এই দেখো এটা হচ্ছে কেক। এটা কি কেক? হ্যাঁ, কাজু,
এটা হচ্ছে ওই কাজু
কি একটা যেন বলছিল তখন, কি একটা বলছিল, কাজু ফ্লেভারের কোনো একটা কেক হবে,
হ্যাঁ। কাজু ফ্লেভারের।
দেখো এবার ফাইনালি ও কেকটা কাটবে। তা নাও কেকটা কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mama, happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
birthday to you.
তোমার ফোক লাগালে কোথায় খাবে?
ঠিক আছে।
ওর তো একটু ভেঙে আমার
গালে দাও, মা গালে দাও।
শোনা।
হলো,
খাও খাও, তুমি খাও খাও।
চাদরটা তুলে দে।
দিছি। আমার
যায়নি।
কি কি।
ঠিক আছে। দেখো আমাদের কেক কাটা হয়ে গেল। আর আজকে সবাই মিলে আমরা একসঙ্গে ওর বার্থডে সেলিব্রেট করলাম, এটাই সব থেকে ভালো লাগলো। কারণ মানে আমার বিয়ের পর থেকে এই প্রথম যে আমরা বাড়ির সবাই মিলে একসঙ্গে বার্থডে সেলিব্রেশন করলাম, এটাই সব থেকে বেশি ভালো লাগছে। তা সবাই খুশি তো?
খুব খুশি, খুব ভালো লাগছে।
হ্যাঁ।
খুব ভালো, খুব খুশি আমরা সবাই।
তা এখন তো অনেক রাত হয়ে গেছে, আর কালকে কিভাবে ওর বার্থডে সেলিব্রেট করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমাদের বার্থডে সেলিব্রেশন হয়ে গেল, আর কেকটা খুবই টেস্টি, বলো? এই ফ্লেভারটা আমরা কোনোদিন আগে খাইনি, খুবই টেস্টি হয়েছে কেকটা, সবাই খুবই ভালো বলেছে। আর এখন তো রাত্রিবেলা কেউ খেতে পারবে না, তো ওই জন্যে আবার কালকে সকালে খাবে। এখন আবার আমি রেখে আসবো ফ্রিজে। আর এবার হচ্ছে আসল যে আমি বার্থডেতে ওকে কী কী দিলাম। আমি কিনছি অনেকদিন ধরেই, কিন্তু দেখানো হয়নি যে বার্থডের দিনই দেখাবো। তা প্রথমে আমি দেখাই যে আমি ওর জন্য কেনাকাটা করছিলাম, তার মধ্যে ও আমার জন্য কিছু কিছু কেনাকাটা করেছে, দুটো জিনিস। তাই সেটাই তোমাদেরকে দেখাই, সেটাও আমার দরকারি জিনিস। তা দেখো এটা হচ্ছে একটা সেলফি স্টিক। আমার সেলফি স্টিকটা খারাপ হয়ে গেছে, মানে পুজোর সময় ভেঙে গেছিলো, ওইটা কিনেছিলাম কিন্তু খুব একটা ভালো হয়নি, তা ওই জন্য ও আমার জন্য আবার একটা সেলফি স্টিক অর্ডার দিয়েছে। এটা খুবই সুন্দর।
মানে ওর ইউটিউব করা বা ফেসবুক করাতে ইনভেস্টমেন্ট হচ্ছে এইটুকুই, আর কোনো কিছুই না।
সেটা আমি যখন আমার ইউটিউব জার্নি শেয়ার করবো তখন বলবো, আরও সব কিছু বলবো তোমাদের সাথে। তা এটা খুবই পছন্দ হয়েছে আমার, এটা খুবই ভালো, অনেক রেটিং দেখে ও কিনে দিয়েছে পছন্দ করে। আমি খুলে দেখেও ছিলাম যে খারাপ কি ভালো, না হলে রিটার্ন করতে হবে ওই জন্যে। আর আরও একটা জিনিস ও আমাকে দিয়েছে, এই দেখো এটা, এটা হচ্ছে একটা ড্রেস। দেখো আমি তোমাদেরকে কদিন আগে বলছিলাম না যে ল্যাভেন্ডার কালারের একটা ড্রেস আমি কিনবো, হয় শাড়ি না হলে একটা জামা, তাই এটাই ও অর্ডার দিয়েছে আমার জন্য। দেখো ল্যাভেন্ডার কালারের একদম।
খুবই সুন্দর কুর্তিটা। আমি তো ভাবছিলাম এতে হয়তো প্যান্টও থাকবে, কিন্তু প্যান্ট ছিল না। ও অর্ডার দিয়েছে তো আমি ঠিক জানতাম না যে এর মধ্যে কী কী আছে। আমি ভাবছিলাম এটা মনে হয় যে টু পিসগুলো হয় প্যান্ট আর কুর্তি সেরকম, কিন্তু না, এটা শুধু একটা কুর্তি। খুবই সুন্দর, এর ম্যাটেরিয়ালটাও খুবই ভালো, একদম সফট। আর সফট জিনিসের আমি একদমই পরতে পারি না। Thank you. তা ওর বার্থডের আগে আমি গিফট পেয়ে গেছি এরকম। আর এবার আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে সোনা বাবার জামা। এটা আজকে সন্ধ্যেবেলা বাজার থেকেও এনেছে। এই দেখো, এটা জামা, এর সঙ্গে প্যান্টও আছে একসাথে। তা এখন আর খুলছি না, অনেকটা রাত হয়ে গেছে। এবার ওকে কি আমি গিফট দিয়েছি তোমাদেরকে দেখাই। দেখো এটা
এটা আমার খুব দরকারি একটা জিনিস।
এটা মানে আগের বছর আগের বছর না, তার আগের বছর জন্মদিনে আমি এটাই গিফট করেছিলাম, তো সেটা একটু পুরনো হয়ে গেছে, ওই জন্য আবার আমি ওকে গিফট করেছি এটা। আর দেখো এটা,
এটা কি?
দেখো
জামা।
দেখো এটা একটা শার্ট।
আরেকটা, দুটো।
দুটো। আমি ভাবছিলাম যে ওই দুটো আমাদের ম্যাচিং হবে হয়তো, কিন্তু ওটা একটু লাইট কালারের মধ্যে আর আমারটা একটু ডিপ, মানে একদম পিওর ল্যাভেন্ডার কালার হচ্ছে আমারটা, আর এটা হচ্ছে একটু লাইটের মধ্যে, কিন্তু একই দেখাচ্ছে।
পিঙ্ক, একটু হালকা পিঙ্ক।
হ্যাঁ, আর এটাও একটা সুন্দর কালার, এই কালারটাও কোনোদিন পরেনি, তাই একটা দিয়েছি শার্ট। অনলাইনেই অর্ডার করেছি, আর দুটো কালারই আমি পছন্দ করেছি। তোমার পছন্দ হয়েছে?
দারুণ কালার।
এই দেখো, এই দেখো ওর আর একটা গিফট, নাও
ওয়াও, এটা তো আরো সুন্দর।
দেখো পছন্দ হয় কিনা।
এটা আমার আরেকটা দরকারি জিনিস, মানে এটা ডেইলি ইউজের জন্য।
আমি দরকারি জিনিসই ওকে গিফট করি বেশিরভাগ।
মানে এটা একটা ওয়াইল্ড ক্রাফটের ব্যাগ।
হ্যাঁ, ও আগে সাফারির ব্যাগ ইউজ করতো, আগে দুটো তিনটে মনে হয় সাফারির ব্যাগ ইউজ করেছে, সেগুলো নষ্টও হয় না, কিন্তু একটু পুরোনো হয়ে যায়, ওই জন্য ও বাদ দেয়। তাই এবার বলছিল একটু ভালো দেখে আমি ব্যাগ নেব। তা
ব্যাগটা দারুণ। ওয়াও, মানে ল্যাপটপ রাখার জায়গাও আছে।
হ্যাঁ,
আর আমার তো মানে বেসিক্যালি ল্যাপটপ রাখার জন্যই আমার ব্যাগগুলো লাগে। আর আগের ব্যাগটা একটু ছোট ছিল, মানে মানে জিনিসপত্র নিয়ে যাওয়া, অফিসের টিফিন বা ল্যাপটপ একটু ছোট হয়ে যেত হালকা, কিন্তু এই ব্যাগটা মানে এটা কত?
আমি একটু বড়, এটা 38 লিটার।
ও তাহলে ঠিক আছে। আগেরটা ছিল 35, এই 32, 32।
হ্যাঁ, আমি ওই জন্য বড় দেখেই অর্ডার দিয়েছি।
ও দারুণ,
এটা হচ্ছে 38 লিটার।
ও অনেক দাম,
তুমি বলছিলে ভালো দেখে নেবে, তাই জন্য অর্ডার দিয়েছি।
বলে এত দাম।
মানে আমার জন্যে খুবই খুশির একটা দিন বলতে পারো, কারণ আজকের দিনের জন্যে ওকে আমি পেয়েছিলাম, মা বাবাও ওকে পেয়েছিল, ও এসেছিলো সেই জন্যে। আর ওর সম্পর্কে আমি যা বলবো সব কিছু কমই বলা হবে, মানে আমি বলে শেষ করতে পারবো না। সত্যি কথা বলতে ও যে আমার জীবনে আছে বা আমার হয়েছে, এটার জন্যে আমি নিজেকে খুবই লাকি মনে করি। আর অনেক কিছু আমি শেয়ার করতে মানে করতে ইচ্ছা হলেও করতে পারি না, কারণ আমি মানে কি বলবো সেটাই আমি বুঝতে পারি না। আর তুমি আমার সঙ্গে সারা জীবন এভাবে থেকো, আর আমি সারা জীবন যাতে তোমার বার্থডেটা এইভাবে সেলিব্রেট করতে পারি, আরও অনেক ভালোভাবে সেলিব্রেট করতে পারি, সেটারই চেষ্টা করব।
এটাই আমার জন্য অনেক অনেক বড় ব্যাপার। মানে ও আমাকে না জানিয়ে অনেক কিছু করে, আর মানে আমাকে যে সারপ্রাইজগুলো দেয় আমি একটু অবাক হয়ে যাই।
হ্যাঁ।
আর সব থেকে বড় কথা যে এবার বার্থডেতে ও নিজে মানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা, মানে এই বাড়িতে আসা বা বাড়িতে মানে কালকে যেগুলো যেগুলো হবে সব কিছুর দায়িত্ব নিজে নিয়েছে এবার। আমাকে কিন্তু কিছুই মানে আমাকে বা আমার ফ্যামিলির কাউকে কিছু খরচ করতে দেয়নি, আর বলেছে দেবে না, বা ওর নিজের কিছু একটা ইচ্ছা থাকে তো সেই অনুযায়ী ও নিজে এটা এবার করবে।
আর হ্যাঁ, এটা আমার ইচ্ছা, এটা বাবা মা সবাই মানে বলে যে তোমার কিছু করতে হবে না, আমরাও করি, কিন্তু আমার এটা ইচ্ছা হয়েছে ওই জন্য আমি করছি। কারণ আমার জন্মদিন তো তুমি করো, সব কিছু করো, আরও বেশি অনেক কিছু করো, তা আমি এইটুকু তোমার জন্য করতে চাই। আমি মানে এই দিনটার জন্যে আমি তোমার জন্য টাকা জমিয়ে রাখি বলতে পারো, তো সেই জন্যেই আমি তোমার জন্যে করি আর চেষ্টা করি করার। তুমি খুবই ভালো থাকো, আর আজকের দিনটা তোমার জীবনে অনেক অনেকবার ফিরে আসুক এটাই কামনা করি। সারা বছর অনেক সুস্থ থাকো, ভালো থাকো, আর তোমাকে ভালো রাখার দায়িত্ব আমার। আমি যদি তোমাকে ভালো রাখি তাহলে অবশ্যই তুমি ভালো থাকবে।
তুমি আমার পাশে থাকলেই যথেষ্ট, আর কিছু লাগবে না।
তা এটাই বলার ছিল। আরও তোমরা যারা আমাদেরকে ভালোভাবে চিনতে পারো, অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো আমার সম্পর্কে, ওর সম্পর্কে। তা কমেন্টগুলো দেখে আমার মনে হয় কি যে তোমরা হয়তো অনেক কাছ থেকে আমাদেরকে চেনো বা আমার হাজব্যান্ডকে চেনো, এত সুন্দরভাবে লেখো, আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে ওর সম্পর্কে বিশেষ করে কিছু লেখো অনেকে। তা আমার মনে হয় যে মানে ওকে অনেক কাছ থেকে চেনো তোমরা, না হলে এত সুন্দর করে ওর সম্পর্কে লিখতে পারো কী করে। তাই সত্যিই আমার খুবই ভালো লাগে এইভাবে ওকে ভালোবাসা দিও,
মানে সবাই যারা আমাদেরকে ভালোবাসে মানে প্রত্যেকের জন্যই আমরা খুব হ্যাপি। আর প্রত্যেকে আমাদেরকে মানে এত সুন্দর সুন্দর কমেন্ট করে ভালোবাসে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ আর কি। মানে আমাদের ইউটিউব জার্নি বা আমাদের সোশ্যাল মিডিয়াতে আসা অ্যাকচুয়ালি কিন্তু মানে যে অন্য কোনো উদ্দেশ্য না, শুধু আমাদেরকে সবাই একটু জানুক চিনুক বা এটাই আমাদের ইচ্ছা ছিল।
সেটা সার্থক।
আর সেটা মোটামুটি অনেকেই মানে আমাদেরকে চেনে জানে, এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। আর সবাইকে তার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো।
হ্যাঁ, ভালো থেকো, আমাদেরকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও। আর তোমরা যারা মানে মানুষকে ভালোবাসতে পারো তারা অবশ্যই তোমরা ভালোবাসাও পাও মানুষের কাছ থেকে। এই জন্যেই মানে খুবই ভালো লাগে যে এত ভালো ভালো মানুষ আমাদের পাশে আছে, আমাদেরকে উইশ করে, আমাদেরকে মানে ভালো রাখে সব সময়। এই কথাগুলো শুনলেই এমনিতেই মন ভালো হয়ে যায়, সারা দিনটাই ভালো হয়ে যায়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কালকে ওর বার্থডে সেলিব্রেট কীভাবে হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে একটু ইউনিকভাবে আমি চেষ্টা করেছি যে ওর বার্থডেটা সেলিব্রেট করার। যদিও মানে মন মানসিকতা খুব একটা ভালো নেই, তবুও যেহেতু আমি আগে থেকেই প্ল্যান করেছিলাম ওই জন্যে সব কিছু করছি। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবে। সবাই ওকে উইশ করো, অবশ্যই উইশ করবে আমি জানি, আর অনেক আগে থেকে অনেকে উইশ করা শুরু করেও দিয়েছো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো
টাটা।
Good night.